সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটাই হলো মূলত আমার আম বাগান। এখানে আসলে সব সময় কম বেশি দু একটা আম পাওয়াই যায়। বিশেষত আম যেহেতু এত বড় বাগানের আম বিক্রি করা হয় না, সেহেতু আম যখন পাকা শুরু হয় তখন সব সময় দু একটা পড়ে। আর সবসময় যে দেখা যাচ্ছে বাচ্চারা সারাক্ষণ বাগানে খেলাধুলো করবে আর এই আম খাবে। এটাই আসলে গ্রামের প্রাণবন্ততা। এটাই দেখানোর জন্য মূলত আমরা ভিডিওটা অন করেছিলাম। সবাইকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আগেই বলেছিলাম যে আম গাছের এই আম পড়ার বিষয়টা, বাগানের আম যেহেতু বিক্রি করে না, পাকা শুরু হলেই প্রচুর আম পড়ে। তাই যে একটা দুটো গাছের পাশ দিয়ে ঘুরে আসতে আসতেই বেশ কিছু আম সংগ্রহ করে ফেলেছি। বড় বড় আম, বেশ বড় বড় আম হাতে যে দেখা যাচ্ছে, বড় বড় আম, বেশ কিছু আম আমরা সংগ্রহ করে ফেলেছি। এভাবেই বাগানে ঢুকলেই আম আর আম।
আবার ফেলে দিস. রকিবুল নীল আরে।
আরে পাতায় দিলে সবাই মারতে পারে ভাই, পাতায় দিলে আমার পাতায় দেন।
আমি বিকেলে সবই ভাই একটা আরসি খাবো।
সত্যি কি খাবি?
আরসি।
কোন দোকান থেকে?
লাবণিকার দোকান থেকে।
কারে খাবি? আচ্ছা ঠিক আছে, সাক্ষী আছে।
আমি করছি, এই আমি করছি।
এই মেয়ে আমাকে আজকে একটা আরসি খাওয়াবে, আমি তার প্রেমে পড়ে গেলাম।
আজকে রাতে পেটে ব্যথা তো হবে।
এইটা কোনটা কাটাছিলেন? এইটা কোন কান দিচ্ছে? এই কান দিচ্ছে না?
ও ছুটিও না ছিল।
ওই, এটা দোষ। ওই দুয়ে নেয়, ওইটা দুয়ে নেয়।
খাই, ও সবার আগে একটা ভালোটা খাইছে।